দর্শক মণ্ডল, এই মুহূর্তে আমরা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ৪ নং ওয়ার্ডে আমরা অবস্থান রেখেছি। এখানে দেখতে পারলাম ঈদ উপলক্ষে কুরবানি হচ্ছে। আর এখানে একজন সফল কাউন্সিলর আক্তার মোল্লা, তিনি সবসময় গরিবের জন্য ভাবেন, তিনি সবসময় গরিবেরকে কিভাবে মাংস পাবে সেই ব্যবস্থা তিনি করে থাকেন। আজ আমরা দেখতে পারলাম তারা ফ্যামিলিগতভাবে ৪টি গরু হালাল করেছে। আমরা একটু কথা বলবো কাউন্সিলর সাহেবের সাথে, তার কি চিন্তা ভাবনা, গরিব দোস্তদের মাঝে কতটুক দিবে, এই বিষয়টা নিয়ে আজ কথা বলবো। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালাম, ধন্যবাদ। আমরা ঈদুল আজহা উপলক্ষে আমরা আল্লাহর নামে কুরবানি করেছি, যাতে আমার ৪ নং ওয়ার্ডের জনগণ, সাধারণ মানুষ, আমি সুন্দরভাবে শেষ মুহূর্ত পর্যন্ত সবাইকে একসাথে নিয়ে সফল হতে চাই এবং সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করে আমরা ঘরে ফিরব, এটাই আমাদের প্রত্যাশা, আমাদের আশা যে আল্লাহ যেন আমাদের কুরবানিকে কবুল করে, আল্লাহ যেন আমাদের প্রতি সহায় হয়, আল্লাহ যেন আমাদের হায়াত দেয় যে আরও সামনের বছর যেন আমরা সাধারণ মানুষের, জনগণের কল্যাণে আসতে পারি, এটাই আমার আশা।
সাহেব, আরেকটি বিষয় জানতে চাবো, আপনার ওয়ার্ডের ভিতরে আসলে গরিব লোক আছে, কিছু মাদ্রাসা আছে, আসলে কি মাদ্রাসা এতিম বাচ্চাদেরকে এই কুরবানির গোশত দেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
আমরা সবাইকে লিস্ট করে সবাইকে যার যার গন্তব্যস্থান আমরা কোরবানির মাংস পৌঁছায় দেই। আমাদের লোকজন আছে, লোকজনরা প্রতি ঘরে ঘরে তাদেরকে পৌঁছে তারপর আসে। এতিম অসহায় মানুষদেরও আমরা দেই। এই দেখেন চামড়া আমরা বিক্রি করি না, চামড়া আমরা এতিমখানায় দান করে দিই। এটাই আমাদের আশা।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে।
ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি আক্তার মোল্লা, ৪ নং ওয়ার্ডের একজন সফল কাউন্সিলর। তিনি বলে থাকেন ফ্যামিলিগতভাবে এই কুরবানিগুলো দিয়ে থাকেন। আজকে আমরা দেখতে পাচ্ছি ৪টি গরু হালাল করেছে। এখানে আসলে যে অসহায় তাদের জন্যেই তিনি চিন্তা ভাবনা নিয়ে থাকেন। এই অসহায় মানুষকে যাতে কুরবানির মাংস পায় সেই লক্ষ্যই আসলে তারা এই কুরবানিগুলা ফ্যামিলিগতভাবে দিয়ে থাকেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন।
৬০ ফিট এভিনিউ রোডের সাথে লাগানো ৪০ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার ৩ কাঠা ও ৫ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।